বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন। আজ প্রথম শাড়ি পরে বান্ধবীর বিয়েতে এসেছে ফারহা। আজ গায়ে হলুদ, বাকি সব বান্ধবীরা হলুদ রঙের শাড়ি পরে এসেছে, তাই বাধ্য ফারহাকেও পরতে হয়েছে শাড়ি। কিন্তু এখানে আসার পর দৌড়ে আসা একটা ছেলের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায় সে। সেটা পিছনে না তাকিয়ে সোজা চলে গেল। একরাশ বিরক্তি নিয়ে উঠে দাঁড়ালো ফারহা। দেখে সুন্দর করে পরে আসা শাড়িটিও এলোমেলো হয়ে গেছে। ছেলেটাকে মনে মনে গালি দিয়ে সামনে এগিয়ে গেল সে। দেখে বাকি বান্ধবীগুলো আইরিনকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, তার দিকে তাকানোর সময় নেই তাদের। তখনই আইরিনের মা লতা রহমান তার কাছে এগিয়ে এসে সমস্যার কথা জানতে চাইলে ফারহা খুলে বলে সব। এক হাতে শাড়িটা ধরে আন্টির সাথে হাঁটা দৌড়ল সে। যাই হোক, আগে শাড়িটা গুছিয়ে নিতে হবে। বিয়ে বাড়ি প্রায় সারা বাড়ি জুড়েই মানুষের চলাচল, তার মাঝে একটা রুম ফাঁকা, আর তা হলো আবরার ভাইয়ের। আইরিনের বড় ভাই তার রুমে কাউকে ঢুকতে দেয় না, সে নিজেই রুম পরিপাটি করে রাখে। এরপর কারোর প্রবেশ নিষিদ্ধ। সেই সুবাদে আজও রুম ফাঁকা পড়ে আছে। তাই লতা রহমান তাকে আবরারের রুমে ঢুকে বলল, আবরার এখন বাইরে আছে, ও আসার আগেই চেঞ্জ করে নাও। ওর রুমে কেউ এসেছে তা দেখলে তুলকালাম কাণ্ড ঘটিয়ে বসবে সে। নিরুপায় দৃষ্টিতে সাত পাঁচ না ভেবে রুমে ঢুকে শাড়ি ঠিক করতে লাগলো ফারহা। যেহেতু এই রুমে কারো আসা নিষেধ, তাহলে একেবারে নিশ্চিন্তে থাকতে পারে সে। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ফারহা। আবরারের ভয়ে হাত কাচুমাচু করছে বারবার। মানুষটাকে ভয় পাওয়ার কিছু কারণ আছে। তার চোখে সবচেয়ে রাগী মানুষের নাম হলো আবরার আহমেদ। তাছাড়া আর আরেকটা পরিচয় হলো ফারহাদের কলেজ নতুন জয়েন করেছে। জন্মের পর মনে হয় তাকে মধুর বদলে লবণ খাওয়ানো হয়েছে, তাই তার আচরণ নোনতা টাইপের। কলেজে যখন প্রথম প্রথম জয়েন করে তখন কথায় কথায় একদিন ফারহা তার বান্ধবীদের বলে ফেলেছিল তার আবরার স্যারকে ভালো লাগে। সেটাকে বাকি বান্ধবীরা টানাটানি করতে করতে আবরারের কান অবধি চলে গেল।
সেদিন কলেজ ছুটির পর কোচিংয়ে সারা ক্লাস কান ধরে দাঁড় করিয়ে রেখেছিল তাকে। এ মুহূর্তে ফারার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে আছে আবরার। ফারার নীরবতা দেখে সে আবারও রাগী গলায় বলল, এখন মুখে তালা পড়ে গেছে নাকি এমন ভাব ধরলে মনে হচ্ছে কিছুই জানো না। মানে আমাকে আকৃষ্ট করতে আর কত নিচে নামবে তুমি? ফারা এবার নিচের দিকে তাকিয়ে থাকা অবস্থায় বলল, আমি এসব কখনোই ভাবিনি। আমি জাস্ট বিপদে পড়ে আপনার রুমে এসেছি। আপনি যেমনটা ভাবছেন মোটেও আমার এমন কোনো উদ্দেশ্য নেই। বিশ্বাস না হলে আপনি আন্টি জিজ্ঞেস করতে পারেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না, কাজেই গল্পগুলো পড়ার সময় সাউন্ড অফ করে নিন। ধাক্কা লেগে পড়ে গিয়ে সব এলোমেলো করে ফেলেছিল। তারপর আমাকে বলল আমি এখানে নিয়ে আসি। সারা বাড়িতে এখন মেহমান, একমাত্র তোর রুমটাই ফাঁকা ছিল, তাই তাকে বললাম তাড়াতাড়ি ঠিক করে বেরিয়ে আসতে। তো এখানে দোষের কি আছে? মেয়েটা বিপদে পড়েছে, তাই বাধ্য হয়ে এই রুমে নিয়ে আসলাম আমি। আবরার আর কিছু বলে না। ফারার দিকে মাথা তুলে তাকালো, কিছু না বলে চুপচাপ নিচের দিকে চেয়ে রুম থেকে বেরিয়ে গেল ফারা। কিভাবে সে নিজেকে মুখ গোমড়া করে চুপচাপ আইরিনের কাছে গিয়ে বসে বলে, থাকবো না আমি তোর বিয়েতে, এখনই চলে যাচ্ছি। বান্ধবীর বিয়েতে এসেছি, কারো অপমান সহ্য করতে আসিনি আমি। আইরিন তার দিকে চেয়ে বলল, তোর আবার কি হলো? কে অপমান করেছে তোকে? বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ কথা বলার সাথে গল্পে কোনো মিল পাবেন না। ফারার কথায় মুখ চেপে হেসে ওঠে আইরিন, যেন এক মহা জোক শুনেছে সে। তারপর হাসি থামিয়ে বলল, তুই ঘুরে ফিরে ভাইয়ার উঠানে কেন আচার খাস? আর তুই জানিস না ভাইয়ার রুমে আমরা ব্যতীত ঘরের বাইরে কোনো প্রবেশ নিষেধ? ফারা একটু রেগে বলল, আমি কি জানতাম নাকি বাড়িতেও তোর ভাই এত রুলস নিয়ে চলে? আইরিন আবারও হেসে বলল, ভাইয়ার অনেক রুলস আছে, এগুলো না জানলে কি হবে ভাবিজি, না হলে তো পরে দেখা যাবে সারা জীবন ভাইয়ার হাতে মার খেতে হবে। আইরিনের কথায় হো হো করে হেসে ওঠে সবাই, যাতে রাগটা আরও বেড়ে গেল ফারার। আইরিনের দিকে চেয়ে রইল।
কানের 3 ইঞ্চি নিচ বরাবর একটা কষিয়ে খেলে তখন মজা নেওয়া বের হয়ে যাবে তোর। আর ভাবি ডাকোস কাকে? আমি কি তোর ভাইকে বিয়ে করার জন্য বসে আছি নাকি? ফারার কথায় আবার হেসে ওঠে সবাই। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। ফোন রেখে আসার সময় হঠাৎ চোখে পড়ল একটা ছেলে আর একটা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরে গভীরভাবে চুম্বন করেছে। যখন খেয়াল করলো ছেলেটা আর কেউ না, তারই ভালোবাসার মানুষ সাদাব। মুহূর্তে বুকটা কেঁপে ওঠে তার, জেগে ওঠে এক তীব্র কষ্ট। সাদাবের সাথে 2 বছরের সম্পর্ক থাকার পর যখন বছর খানেক আগে ব্রেকআপ হয়েছিল তখন খুবই আবেগপ্রবণ ছিল ফারহা। কত রাত জেগে কেঁদেছিল তার কোনো হিসেব নেই। ওই দিনের কথা মনে পড়তে বুকটা এখনও শূন্য মনে হয় তার। সবই ঠিকঠাক ছিল, বাট একদিন সাদাব তাকে বলল তার সাথে রুম ডেটে যেতে হবে, কিন্তু তা সরাসরি না বলে দেয় ফারহা। সে বিয়ের আগে এই ধরনের কোনো সম্পর্কে জড়াবে না। আর ওই দিনই সাদাব একটা কথা বলল, হয়তো তার কথা মেয়ে নিবে, নয়তো ব্রেকআপ। ফারহা কয়েকদিন কান্নাকাটি করে সাদাবকে অনেকভাবে বোঝানোর ট্রাই করেছিল, কিন্তু সাদাবের একটাই কথা, হয়তো রুম ডেট নয়তো ব্রেকআপ। পরে অনেক কষ্টে নিজেকে শক্ত করে করলো ফারহা। সাদাবের দেওয়া দুইটা অপশন থেকে ব্রেকআপটাই বেছে নিল সে। সরে গেল সাদাবের জীবন থেকে। কিন্তু আজ 1 বছর পর হঠাৎ সাদাবকে দেখে, তাও আবার এই অবস্থায়, সে নিজেও জানে না প্রাক্তনের জন্য তার কেন এত কষ্ট হচ্ছে। সে তো একটা ফ্রড, তার জন্য কষ্ট হবে কেন? চোখে জল অনুভব করতে ওয়াশরুমে গিয়ে পানি ছিটিয়ে নেয় ফারহা। মুখ মুছে নিজেকে স্বাভাবিক করে বেরিয়ে আসে। তখনই সাথী এসে তাকে ডেকে নিয়ে গেল। আইরিনকে মেহেদি পরাতে হবে, কারণ ফারহা খুব ভালো মেহেদি পরাতে পারে। আইরিনের হাতে খুব যত্ন করে মেহেদি পরিয়ে দিল সে। তখনই পাশে এসে দাঁড়ায় আবরার। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না।
আইরিনের হাতে মেহেদি পরানো শেষ হলে ফারার দিকে চেয়ে আইরিন বলে, নে এবার ভাইয়াকেও আমার মতো করে সেম ডিজাইনে মেহেদি এঁকে দে। আবরার একটু ভ্রু কুঁচকে বলল, আমি কেন মেহেদি লাগাতে যাব? বিয়েটা তোর, আমার না। আইরিন একটু ঠোঁট ফুলিয়ে বলল, ছোটবেলা থেকে যা করেছি দুজনে একসাথে করেছি না? তুমি যা করতে আমিও তাই করতাম, তুমি যা খেতে আমিও তাই খেতাম। এখন আমি মেহেদি লাগিয়েছি, তোমাকেও লাগাতে হবে। আবরার আরেকটু ভ্রু কুঁচকে বলল, সবই যদি ভাগ করিস তাহলে বিয়েটা একা করে নিচ্ছিস কেন? আশেপাশের বান্ধবীগুলো হেসে ওঠে আবরারের কথায়। আবরার একটু লজ্জা পেল। বোনের সাথে দুষ্টুমি করতে গিয়ে নিজের বিয়ের কথা মুখ ফসকে বেরিয়ে গেল। আশেপাশের হাস্যকর পরিবেশ দেখে রাগী দৃষ্টিতে তাকায় আবরার। মেয়েগুলো চুপ হয়ে যায়। কথা ঘোরাতে আবরার বলল, আচ্ছা ঠিক আছে, বোনের ইচ্ছা পূরণে আমিও মেহেদি লাগাতে রাজি, বলে হাতটা একটু সামনে বাড়িয়ে দেয় আবরার। মনে মনে আইরিনের গোষ্ঠী উদ্ধার করে ফেলছে ফারা। একটু আগে এত কথা শুনে এই লোকটার হাতে মেহেদি পরানোর বিন্দু মাত্র ইচ্ছে নেই তার। আর এমনিতেই লোকটাকে দেখলে ভয়ে বুকটা ধুকপুক করে। আর ওই আইরিন শাকচুন্নি কত সুন্দর বুঝিয়ে বসিয়ে দিল মেহেদি পরাতে। এত ঠেকা পড়েছে নাকি আমার? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয় থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন।